প্রচণ্ড শীতের একটি সকাল। স্টেশনের মেঝেতে শুয়ে থাকা বাদলের ঘুম ভাঙল। গরম কাপড় নেই, বোতামহীন একটা ময়লা শার্ট পরনে, ছেঁড়া প্যান্ট, গায়ে চটের বস্তা জড়িয়ে এই শীতে রাত কাটে তার। জন্ম পরিচয় সে জানে না। সে জানে না কে তার বাবা। খুব ছোটবেলায় মায়ের মুখে শুনেছে বাবা নতুন বিয়ে করে অন্যত্র চলে গেছে। বাদলের সে মাও এখন নেই, না মরেনি, নিজের জীবন সাজাতে হাত ধরেছেন অন্য পুরুষের। বাদলের খোঁজ কখনো নেননি আর। এই রেল স্টেশন এখন তার ঘর, আকাশ তার ছাউনি। শীত গরম সব ঋতুতে বাদলের সময় কাটে এখানেই। সারাদিন ময়লা কুড়ায়, সন্ধ্যায় বেচে কিছু টাকা পায়, তা দিয়ে সামান্য বনরুটি, এটাই তার পুরো দিনের খাবার। বাদলের বয়স নয় বছর। স্বপ্ন একদিন অনেক বড় হবে, তার মা বাবাকে খুঁজবে আর তাদের সামনে একজন সাহেব হয়ে তাদের অবহেলার জবাব দিবে। সে জানে না তার এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে কিনা। স্কুলে যাওয়ার প্রবল ইচ্ছা তার, কিন্তু পেটে খাবার না থাকলে পড়ালেখা বিলাসিতা, তাই তার পড়া হয় না। ময়লা কুড়াতে কুড়াতে স্কুলের বাচ্চাদের দেখে সে, আর আকাশের দিকে অপলক তাকিয়ে দুফোঁটা চোখের পানি ফেলে আর বলে, হে আল্লাহ, আমার জীবনটাই কেন এমন? তারপর আবারও হাঁটতে শুরু করে। পথের বোতল কুড়ায় সে। কখনো কখনো মানুষ খুব বাজে ব্যবহার করে। বাদল কিছু বলতে পারে না। কেউ কেউ তো চোর বলে দুই একবার মেরেছিল। স্টেশনে বসে খুব কেঁদেছিল তখন। শীতের শেষে সবার বসন্ত আসে। বাদল খুশি হয়, কারণ শীতের অত্যাচার তার আর সইতে হবে না। সে বসন্তের মিষ্টি বাতাসে গা জুড়ায়, নিজের মনে খেলে। স্টেশনের দোকানগুলো মাঝে মাঝে বেঁচে যাওয়া খাবার দেয়, কখনো কখনো যাত্রীদের ব্যাগ তুলে দেয়, বকশিস পায় সে। তার মনের সুখে গান গায়। এভাবেই তার জীবন চলে। স্বপ্নবাজ বাদল এখনো স্বপ্ন দেখে সে সাহেব হবে একদিন। সে জানে না মায়ের আদর কি, বাবা কেমন হয়। অন্য পথশিশুর চেয়ে বাদল একটু আলাদা। পথশিশু পরিচয়ে বাঁচতে চায় না সে। সে মানুষ হতে চায়, অনেক বড় হতে চায়। চাঁদের আলোয় স্বপ্ন বুনতে বুনতে সে ঘুমিয়ে পড়ে স্টেশনের মেঝেতে আর ভাবে, এমন কি কেউ নেই যে তাকে একটা নতুন জীবন দিবে, নতুনভাবে বাঁচতে শিখাবে। একদিন হঠাৎ ঝুম বৃষ্টি। বাদলের মনে কি যে সুখ সেদিন। বৃষ্টিতে ভিজতে ভিজতে পুরো রেল লাইনে ঘুরছে। সেদিন রেল স্টেশনের প্রতিটা জায়গা সে ঘুরেছে। রেল লাইন ধরে হাঁটছে তো হাঁটছে, আর গভীর ভাবনায় মগ্ন। কত কি ভাবছে। সে হয়তো জানতো না তার চিরচেনা স্টেশনে শেষ দিন এটা।
দ্রুতগামী ট্রেনে কাটা পড়ে বাদল। তার শরীরের বেশিরভাগ অংশ মিশে যায় রেল লাইনে। প্রচণ্ড বৃষ্টিতে ছোট্ট দেহের রক্ত মাংস অনেকটা মাটিতে মিশে যায়। খণ্ড খণ্ড কিছু অংশ উদ্ধার করে, সমাধিস্থ করে। বাদলের স্মৃতির সাথে তার শরীরটাও স্টেশনের মাটিকে আঁকড়ে ধরে। লোক জড়ো হয়, কেউ কেউ মায়া কান্না করে। বাদল ততক্ষণে সৃষ্টিকর্তার কাছে পৌঁছে গেছে। সে হয়তো দেখছে, ভাবছে কোথায় ছিলে তোমরা এতদিন? মাসের পর মাস কেটে যায়। স্টেশনের সেই জায়গা, রেল লাইন, বাদলের একটা ছোঁয়া লেগে থাকে। হয়তো বসন্তের হাওয়া কিংবা শীতের কুয়াশা হয়ে সে ঘুরে, কিংবা চাঁদনি রাতে চাঁদের আলো হয়ে দেখে তার প্রিয় জায়গা। বাদলের সাহেব হওয়া কোনোদিন হবে না আর। সে এখন আকাশের তারা হয়ে আছে। তার স্বপ্ন, শরীর দুটোই রেল লাইনে মিশে গেছে।